কুকীর্তি ধরা পড়ায় উৎসবকে সপাটে চড় মেরে উচিত শিক্ষা দিল কৌশিকী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রী ছদ্মবেশে চলে এসেছে পাবে। এসেই দেখে উৎসবরা রীতিমতো ড্রিঙ্ক করে একেবারে উচ্ছন্নে চলে গেছে, যা তা করছে, হুঁশ নেই, যেভাবে খুশি নাচছে। এর মধ্যেই এসব দেখার পর মেহেন্দির অবস্থাটাও দেখে, কারণ মেহেন্দি চুপ করে এক জায়গায় বসে রয়েছে আর বিরক্ত হচ্ছে, কারণ যেভাবে উৎসব মাতাল হয়ে উঠেছে উৎসবকে কোনোভাবেই সামলাতে পারছিল না মেহেন্দি। তার মধ্যে একজন ওয়েটারকে বলে, এই শুনুন, ওরা যা যা খেতে চাইছে সেটার বেশি বেশি করে দেবেন, ওরা যদি লার্জ চায় এক্সট্রা লার্জ দেবেন, কেমন? তখনই ওয়েটার বলে, আপনি কে? আপনি যে আপনার কথা শুনবো? জগদ্ধাত্রী তখন আইডি কার্ডটা দেখায় আর বলে, এবারে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, তাই যেটা বললাম সেটাই করবেন, নাহলে কিন্তু ভালো হবে না। তখনই ওয়েটার বলেন, ইয়েস ম্যাডাম, সেটাই করছি। এরপর ছদ্মবেশে নিয়ে এসেছে এই চিরঞ্জিত আর বলে, জ্যাস। জ্যাস তখন বলে, বাহ, ছদ্মবেশ নিয়ে নিয়েছো, খুব ভালো হয়েছে। শোনো, তোমাকে একটা কাজ দেবো, তুমি এক্ষুনি দিব্যা সেনকে ফোন করে বাইরে ডাকবে। তুমি বলবে কৌশিকী মুখার্জির অফিস থেকে স্টাফ বলছো, ঠিক আছে? আর বলবে ও যেন বাইরে যায়, আর ও বাইরে যেতেই এই জায়গাটা ফাঁকা হয়ে যাবে, তারপরেই আমি উৎসবের ফোনটা চেক করব। চিরঞ্জিত বলে, কেন উৎসবের ফোন চেক করতে যাবে কেন? জগদ্ধাত্রী বলে, উৎসবের ফোন ঘাঁটলেই বোঝা যাবে যে উৎসব ওই মেইল আইডিটা নিজের ফোনে রেখেছে কিনা আর ও ওই মেলটা পাঠিয়েছিল কিনা। তখনই চিরঞ্জিত বলে, যা করবে সাবধানে, মনে থাকে যেন। এরপর সবাই মিলে তো নাচ করছে, হই হুল্লোড় করছে, আর তখনই যা সান্যাল চলে যাচ্ছে সেই জায়গাটাতে। আর এর মধ্যেই চিরঞ্জিত ফোন করছে দিব্যা সেনকে আর বলে, ম্যাডাম, আপনার সাথে একটা কথা আছে, আপনি দিব্যা সেন বলছেন তো? দিব্যা তখন বলে, হ্যাঁ, কিন্তু আপনি কে বলছেন? আর তখনই বলে, আমি হলাম কৌশিকী মুখার্জির অফিসের স্টাফ, আপনি তো একজোড়া পাবে বসে আছেন, আসুন বাইরে দাঁড়িয়ে আছি, কথা বলাটা খুব ইম্পর্টেন্ট। দিব্যা সেন বলে, কে বলছেন বলুন তো আপনি? কিন্তু নাম তো বলে না। এরপর দিব্যা সেন বলে, ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি আসছি। এই বলে দিব্যা সেন বেরিয়ে যায়। অন্যদিকে জগদ্ধাত্রী তার কাজ শুরু করে দিয়েছে। উৎসবের হাত থেকে ফোনটা নিয়ে নেয় আর তারপর সাইডে করে আস্তে সরে যায়। আর এর মধ্যেই সেই কাকুলির সেই বডিগার্ড আর তার মধ্যেই পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট সবাই এসেছে। পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট সবার ওপরে নজর রাখতে থাকে আর ফোন করে বলে, ম্যাডাম, আপনি যেমন যেমন বলেছিলেন তেমনটাই হচ্ছে, আমি সবার উপরে নজর রেখেছি। উৎসবরা এখানে মদ খেয়ে রীতিমতো মাতাল হয়ে উঠেছে। মাঝখানে একটা মহিলা গেল, তাকে অবশ্য চিনতে পারিনি। এরপর কাকুলি বলে, ঠিক আছে, সবার উপরে নজর রাখো। এর মধ্যেই দেখা যায় দিব্যা সেন বাইরে চলে এসেছে আর বলে, একটা উড়ো ফোন আসলো, কিন্তু ফোনটা কে করলো?
আর সেই বা কোথায়? এরপর যখন দিব্যা সেন ফোন ব্যাক করতে যায় ওই নাম্বারটাতে, তখন আর নাম্বারটায় ফোন যাচ্ছে না। দিব্যা সেন বুঝতে পারে এটা কোনো একটা ট্র্যাপ হতে পারে। তার মধ্যেই পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের সাথে ধাক্কা লেগে যায় দিব্যা সেনের। বুঝতে পারে কাকলি দেবীর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট সবার উপরে নজর রেখে দিয়েছে। এটা শোনার পরেও একটু সন্দেহ হতে থাকে দিব্যা সেনের। আর তার মধ্যেই উৎসবের ফোনটা নিয়ে বাইরে চলে এসেছে জ্যাস সান্যাল। তখন নন্দিতা বলে, কি কি খুঁজছো, পেলে কিছু? জগদ্ধাত্রী বলে, না, এই ফোন থেকে ওই মেল আইডিটা লগ ইন করা হয়নি সেটা বোঝা গেল, কিন্তু তাহলে কোন মোবাইল থেকে লগ ইন করা হয়েছিল সেটাই আমাকে জানতে হবে। এর মধ্যে ওয়েটারকে বলে, শোনো, লম্বা মতন যে দাড়ি মুখ ভর্তি ছেলেটা রয়েছে না, ওই ছেলেটার হাতে এই ফোনটা দিয়ে দেবে। আর তখনই ওয়েটার বলে, উৎসব স্যার? জগদ্ধাত্রী বলে, তুমি ওকে চেনো? ওয়েটার বলে, হ্যাঁ, উনি তো প্রায়ই আমাদের এখানে আসে। জগদ্ধাত্রী বলে, মুখ ফসকেও যদি বলেছো না তাহলে কিন্তু এনকাউন্টার করে দেবো। এরপর ওয়েটার ভয়ে ভয়ে চলে যায়। তার মধ্যেই জগদ্ধাত্রী বাড়িতে নেই। এর মধ্যে বৈদেহী মুখার্জি বারবার করে মেহেন্দিকে ফোন করতে থাকে আর বলে, কখন আসছো বলো তো তোমরা? মেহেন্দি তখন বলে, মা আমি তো এখনই যেতে চাই, কিন্তু উৎসবকে এখান থেকে নেওয়াই যাচ্ছে না। উৎসব, কাকাই, দেবুদা সবাই মিলে রীতিমতো যা শুরু করেছে, এখান থেকে ওদেরকে বার করা যাচ্ছে না। বৈদেহী তখন বলে, সত্যি আমার আর কিচ্ছু বলার থাকে না, তাড়াতাড়ি চলে এসো। আর জগদ্ধাত্রী ওখানে আছে নাকি? মেহেন্দি তখন বলে, না না, জগদ্ধাত্রী এখানে কোথা থেকে আসবে? বৈদেহী তখন বলে, জগদ্ধাত্রীকে আমার খুব একটা ভরসার বিশ্বাস হয় না, ও তো বাড়িতেও নেই মনে হচ্ছে। যদি বাড়িতে না থাকে না, আর একবার সার্চ করব, তাহলে একটা হেস্তনেস্ত হবে, ওকে আমি বাড়ি থেকে বার করে দেবো। এর মধ্যে জগদ্ধাত্রীকে অনেক খুঁজেছে বৈদেহী মুখার্জি, কিন্তু পায়নি। সকাল হতেই বৈদেহী মুখার্জি চিৎকার চেঁচামেচি করতে থাকে। আর তখন দিবানাথ বলে, কি হয়েছে বৈদেহী, তুমি এরকম করছো কেন? বৈদেহী তখন বলে, দাদা, এই জগদ্ধাত্রী হুটপাট না বলে কোথাও একটা চলে যায়, এটাই আমার ভালো লাগে না। এই বাড়ির বউও কিছু দায়িত্ব তো থেকেই যায়, তাই না? দিবানাথ বলে, তুমি শুধু শুধু চেঁচামেচি করছো, দেখো ঘরেই হয়তো কোথাও আছে। তখন বৈদেহী বলে, কোথাও নেই দাদা, আমি অনেক খুঁজেছি, আমি অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু কোথাও ওকে দেখতে পাইনি। তার মধ্যে জগদ্ধাত্রী ঠাকুর ঘরে পুজো করছিল আর গান করছিল। গানের শব্দটা কানে আসতেই দিবানাথ মুখার্জি বলে, ওই তো জগদ্ধাত্রীর গলা, এটা আমি খুব ভালো মতন জানি, ও ঠাকুর ঘরেই রয়েছে, তুমি হয়তো ঠাকুর ঘরে খোঁজোনি। এরপরেই চলে এসেছে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী দিবানাথ মুখার্জির মাথাতে ছুঁয়ে দেয় ঠাকুরের আশীর্বাদী ফুল আর প্রসাদ দেয়। বৈদেহীকেও আশীর্বাদী ফুল ছুঁয়ে দেয় আর বলে, ঠাকুর আপনাকে সুবুদ্ধি দিক। বৈদেহী তখন বলে, এই এটার মানেটা কি? হ্যাঁ, সুবুদ্ধি দিক মানেটা কি? জগদ্ধাত্রী বলে, আপনি ঠিক যেটা বুঝেছেন সেটার কথাই বলছি। বৈদেহী বলে, বড্ড বেশি বার বেড়েছো তুমি, বড্ড কথা বলো, সারা রাত কোথায় ছিলে তুমি? জগদ্ধাত্রী বলে, আমি তো সারা রাত এখানেই ছিলাম মা, আপনি বোধহয় আমাকে দেখেননি। তখনই বৈদেহী মুখার্জি বলে, সম্পূর্ণ মিথ্যে কথা বলছো তুমি, তুমি কি ভেবেছো তুমি এভাবে চালাকি করে যাবে আর কেউ বুঝতে পারবে না? আমি বলছি তুমি বাড়িতে ছিলে না। এর মধ্যেই চলে এসেছে কৌশিকী আর বলে, কাকিমণি, তোমার এক বৌমা সারা রাত বাড়ি ফেরেনি, পাবে ছিল, তোমার এক ছেলে সেখানে ছিল, বাড়ির জামাই, বাড়ির কাকুমণি সবাই তো ওখানে, আর বেছে বেছে তুমি জগদ্ধাত্রীকেই ধরছো, তাই তো? এটা তোমার কেমন বিচার বলবে? এর মধ্যে উৎসব টলতে টলতে বাড়িতে চলে এসেছে। মেহেন্দি আর উৎসবকে ধরে রাখতে পারে না, উৎসবের অবস্থা এতটাই খারাপ। আর বলেই কৌশিকী মুখার্জি, তুমি কিচ্ছু করতে পারবে না, আমি এই খেলায় জিতে যাব, আমি সমস্ত সম্পত্তির মালিক হব। আর মেহেন্দি তখন বলে, তুমি চুপ করবে, চলো এখান থেকে। এরপরেই বৈদেহী বলে, চল চল চল, তাড়াতাড়ি ঘরে চল। আর তখনই উৎসব বলে, আরে দাঁড়াও তো, ঘরে তো যাবই, তার আগে ওকে এই কথাগুলো বলাটা দরকার, ও এই সম্পত্তিগুলো একা ভোগ করতে পারে না। তার মধ্যে উৎসব বলে, বৈদেহী মুখার্জি, আমি আর আমার স্ত্রী মেহেন্দি, আমরা তিনজন শুধু ভোগ করব। আর তখনই জগদ্ধাত্রী বলে, দেখুন মা দেখুন, আপনার ছেলে অবস্থা দেখুন। এর মধ্যেই কৌশিকী তাড়াতাড়ি করে উৎসবকে নিয়ে যেতে চাইছিল ওপরে, আর তখনই চলে এসেছে কৌশিকী আর ঠাস করে এক চড় মেরে দেয় উৎসবকে আর বলে, শোন, আজ থেকে কোম্পানির মালিকানা হওয়া তো দূরের কথা, তুই একটা জবও করতে পারবি না আমাদের অফিসে, বুঝেছিস? তোর এই কোয়ালিটি দেখে আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে। বাড়িতে এত গুরুজন রয়েছে আর তুই এইভাবে ঢুকেছিস বাড়িতে, ছি। আর এর মধ্যেই দেবুদাকে হুমকি দেয় কৌশিকী, তোমাকে আমি এখান থেকে লোকাল ট্রেনে করে উত্তরবঙ্গে পাঠিয়ে দেবো দেবুদা। চন্দ্রবদন বলে, কৌশিকী তুই এইভাবে আমার জামাইকে অপমান করতে পারিস না। আর তখনই জগদ্ধাত্রী বলে, মান অপমান বোধ আছে আপনাদের, দুকানি কাটা। চন্দ্রবদন বলে, এই মুখ সামলে কথা বলো, ভুলে যেও না তুমি কাকে এইভাবে অপমান করছো। জগদ্ধাত্রী বলে, খুব ভালো মতন জানি কাকে করছি। আর এভাবে নেশা করে এসেছে, আর এটা দেখার পরেই সপাটে চর কষিয়ে উচিত শিক্ষা দিয়েছে উৎসবকে কৌশিকী।